Welcome to my blog channel Explore Pallab, আপনাদের সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন আগে বিকেলবেলা আমি গিয়েছিলাম বাংলাদেশের ঢাকার অন্যতম ব্যস্ত ও কমার্শিয়াল এরিয়া মতিঝিলের এই মতিঝিলে ফুটপাতে কী কী জিনিসের সমারোহ ওঠে, তারপর আমি একটি ব্লগ ভিডিও তৈরি করলাম। আপনারা আমার ব্লগ ভিডিওটি দেখবেন ও লাইক শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। প্রথমে আমি দেখেছি এই ফুটপাতে অনেক ধরনের ফুলাতা গেঞ্জির কালেকশন। এই গেঞ্জিগুলো তিনশো থেকে চারশো টাকার মধ্যে দরদাম ওঠানামা করে। তারপর আমি দেখলাম এখানে বিভিন্ন ফর্মাল সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে। তাছাড়া এখানে আরও রয়েছে রং বেরঙের বা বাচ্চাদের বিভিন্ন ফুলাতা সাইজের গেঞ্জি এখানে পাওয়া যায়। এখানে আরও পাওয়া যায় ছেলেদের বিভিন্ন সাইজের শার্ট। এখানে আরও পাওয়া যায় ছেলেদের বেল্ট, মানি ব্যাগ এখানে পাওয়া যায়।
মোজা, এখানে আরও পাওয়া যায় ঘর সাজানোর বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। এখানে পাওয়া যায় ছেলেদের বিভিন্ন সাইজের বাচ্চাদের ট্রাউজার, পায়জামা এখানে পাওয়া যায়। এই মতিঝিলে ছেলেদের বিভিন্ন সুন্দর সুন্দর রং বেরঙের হাফ হাতা সোয়েটার পাওয়া যায়। তাছাড়া আরও পাওয়া যায় জ্যাকেট, পুলোভার, মাফলার। তাছাড়া সুন্দর সুন্দর অফিসিয়াল কোট এখানে আরও পাওয়া যায়। জিন্সের প্যান্ট এখানে পাওয়া যায়। তাছাড়া এখানে পাওয়া যায় শীতকালীন পা মোজা, হাত মোজা এখানে পাওয়া যায়। তাছাড়া এখানে পাওয়া যায় ছেলেদের সুন্দর সুন্দর অতি প্রয়োজনীয় মানি ব্যাগ, সানগ্লাস এখান থেকে আপনারা সুলভ মূল্যে কিনতে পারেন। তাছাড়া এখানে ঘড়ি পাওয়া যায়। আমি আমার ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমি ভেলপুরি খেয়েছিলাম, এক প্লেট ভেলপুরির দাম ছিল তিরিশ টাকা।
আমি এখন আমার ভিডিওটি শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন ও লাইক শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন ও অন্যকে দেখতে উৎসাহিত করবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।